হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো যে ডিসেম্বর মাস পড়ছে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ এক তারিখ থেকে সাত তারিখ পাঁচ রাশির জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, অত্যন্ত শুভ সময়। অর্থনৈতিক ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক বা প্রেম জীবনে হোক, সাকসেস কিন্তু আসবেই। তো ডিসেম্বর মাস অবশ্যই ভালো যাবে কোন পাঁচ রাশির জন্য এবং প্রথম সপ্তাহটা এই সাপ্তাহিক রাশিফল আজকের ভিডিওয় থাকছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনারাই জানতে পারবেন কোন পাঁচ রাশির জীবনে কোটিপতির স্বপ্ন পূরণ হবে এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে। চলুন আজকের ভিডিও আমরা সেটা নিয়ে আলোচনা করি, কারা আর্থিক লাভ অর্জন করবেন, কাদের অপূর্ণ ইচ্ছা পূরণ হবে এবং কোন কোন রাশির জন্য সেই শুভ সুযোগ কোটিপতির স্বপ্ন পূরণ হবে। প্রথমে আমরা যে রাশিটিকে পাবো সেই ভাগ্যবান রাশি হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইক অর্থাৎ প্রথম সপ্তাহ এক তারিখ থেকে সাত তারিখ অবধি আপনাদের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। এই সময়ে আপনাদের প্রিয়জনদের সঙ্গে দেখা করার সুবর্ণ সুযোগ তৈরি হচ্ছে। আপনি কোনো বিশেষ উপহার এই সময় পেতে পারেন, কোনো ইচ্ছা পূরণ হতে পারে যেটা আপনাকে খুব খুশি করে দেবে। আর আপনি আপনার পরিবারের কাছ থেকেও গুরুত্বপূর্ণ কোনো উপহার কিন্তু এই সময় পেতে পারেন। আপনার বিবাহিত জীবনে ভালোবাসা সুখ এই সময় কিন্তু বিরাজ করতে চলেছে। নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বরের ঠিক প্রথম সপ্তাহটা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে, কারণ এই সময় আপনি আপনার ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে দেখতে পাবেন। আর এই ভাগ্য কিন্তু আপনার ক্যারিয়ারে লাভ এনে দেবে, অর্থ উপার্জনের ইতিবাচক সুযোগ এনে দেবে। আপনি আপনার বাবার কাছ থেকে সুখ পাবেন, পূর্ণ সমর্থন পাবেন। তারই সাহায্যে আপনি সহজেই আপনার সমস্ত কাজ সুসম্পন্ন করবেন, আর্থিক অগ্রগতি আশা করবেন। আপনি এই সময় আপনার ক্যারিয়ারের উপর মনোযোগী হয়ে যাবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের মানুষদের ক্ষেত্রে ডিসেম্বরের প্রথম সপ্তাহটা আপনাদের জন্য ভালো হবে। এই সময়ে আপনি সরকারি কাজে সাফল্য পাবেন, আপনার বিলাসিতা বাড়বে। চাকরিজীবী হয়ে থাকলে অত্যন্ত ভালো। চাকরিজীবীরা এই সময়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে পজিটিভ ফল পাবেন আর নতুন চাকরির সুবর্ণ সুযোগ এই সময় পাবেন। আপনাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো আপনাদের এটা উপকারী হতে চলেছে সময়টা। আপনাদের সিনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন লাভ করবেন এবং তাদের সাথে ঘনিষ্ঠভাবে একটি কাজ করার সুযোগ সেটা পাবেন, নিজেকে প্রমাণ করার জন্য ভালো সুযোগ পাবেন। কর্মজীবনে অগ্রগতি আছে, আপনাদের পারিবারিক জীবন আগের থেকে ভালো হবে, সুখের হবে। আপনার ব্যক্তিগত জীবনে আপনাদের সম্পর্ক আগের থেকে অনেক মধুর হয়ে যাবে এবং আপনাদের সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্কটা হয়ে যাবে প্রেমময় এবং কিন্তু মধুর। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত শুভ সময়, কারণ এই সময় আপনাদের অপ্রত্যাশিত লাভ আসবে। কেরিয়ারের চ্যালেঞ্জগুলো সহজ হয়ে যাবে। আপনি তীর্থযাত্রার কথা বিবেচনা করবেন। এক্ষেত্রে বলবো যারা শিক্ষার্থী আছেন শিক্ষায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। আর আপনাদের পারিবারিক জীবন আগের তুলনায় অনেক সুখের হবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ এই সময় কিন্তু পেতে পারেন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন ডিসেম্বরের প্রথম সপ্তাহটা কোন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে সুবর্ণ সুযোগ পরিবর্তন আনতে চলেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।